সম্মানিত দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এডভোকেট আশেক এলাহী, ঢাকা ল চেম্বারের পক্ষ থেকে। আজকে শেয়ার করব আমাদের জাতীয় জীবনের, আমাদের বাঙালি জাতির, আমাদের সমগ্র জাতির গর্বের প্রতীক জাতীয় পতাকা। এই পতাকার ব্যবহার এবং এই পতাকা অবমাননার শাস্তি, এই বিষয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের এই পতাকা, জাতীয় পতাকার ব্যবহারের কিছু নির্দিষ্ট নিয়ম বিধান রয়েছে এবং এই বিধান বা নিয়মাবলী ভঙ্গ করলে এর জন্য সাজারও বিধান রয়েছে। আজকে আমরা কথা বলবো আমাদের জাতীয় পতাকার ব্যবহার বিষয়ে কিছু আলোচনা করব। প্রথমত, আমাদের জাতীয় পতাকার সাইজ অর্থাৎ আকার হবে 10:6। এটা ছোট বড় যেভাবে হয় সেই আকারটা করতে হবে। এক। দুই, এই জাতীয় পতাকা যে সকল জায়গায় বা স্থানে উত্তোলন করা হয়, যখন প্রয়োজন হয় বা করা হবে, সেক্ষেত্রে একটি নিয়ম বা বিধান অনুসরণ করতে হবে। সেটি হচ্ছে যে অবশ্যই জাতীয় পতাকা সূর্যাস্তের আগে নামাতে হবে। যখন সকালে আমরা উত্তোলন করি বা করব বা করে থাকে, সেখানে অবশ্যই সূর্যাস্তের পর যেন জাতীয় পতাকা উত্তোলন করা না থাকে, সেই বিষয়টা সবার নজরে রাখতে হবে, খেয়াল রাখতে হবে। দ্বিতীয় হচ্ছে যে যখন কোনো প্রতিষ্ঠানে, কোনো অনুষ্ঠানে বা কোনো স্থানে একাধিক পতাকা ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ একাধিক দেশের পতাকা হতে পারে বা নিজের দেশের অন্য কোনো প্রতিষ্ঠানের সংস্থার পতাকা হতে পারে, সেই ক্ষেত্রে বাংলাদেশের জাতীয় পতাকা সবসময় সবার উপরে টানাতে হবে বা লাগাতে হবে। আরও একটি বিষয় হচ্ছে যে যদি কোথাও কখনো পাশাপাশি দুটি পতাকা ব্যবহার করা হয় বা টানা হয় বা লাগানো হয়, সেই ক্ষেত্রে বাংলাদেশের পতাকাটি অবশ্যই ডান পাশে রাখতে হবে। আরও একটি বিষয় যেটি, সেটি হচ্ছে যে যদি দুই এর বেশি পতাকা একই সঙ্গে কোনো অনুষ্ঠানে বা কোনো প্রতিষ্ঠানে উত্তোলন করতে হয়, ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে বাংলাদেশের পতাকাটি মাঝখানে থাকবে। যদি আমি উদাহরণ দেই, বিষয়টা এইরকম, যদি তিনটি পতাকা, বাংলাদেশের পতাকা সহ আরো তিনটি পতাকা উত্তোলন করার প্রয়োজন হয় একই সঙ্গে, তাহলে বাংলাদেশের পতাকাটি থাকবে মাঝখানে, অপর দুটি পতাকা থাকবে দুই পাশে। যদি সেই ক্ষেত্রে পাঁচটি পতাকা হয়, তাহলে দুটি দুটি করে চারটি পতাকা দুই পাশে থাকবে, মাঝখানে বাংলাদেশের পতাকা থাকবে।
বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলনের ক্ষেত্রেও এক বিধান রয়েছে, সেটি হচ্ছে যে যখন একাধিক পতাকা উত্তোলনের বিষয় আসে বা উত্তোলনের প্রয়োজন হয়, তখন সর্বপ্রথম বাংলাদেশের পতাকা উত্তোলন করতে হবে। এরপর পর্যায়ক্রমে অন্যান্য যে সকল পতাকা আছে বা থাকে সেগুলি উত্তোলন করতে হবে। একই সাথে যখন পতাকা প্রয়োজন শেষে অর্থাৎ দিন শেষে সূর্যাস্তের আগে যখন আবার নামানোর প্রয়োজন হবে, তখন বাংলাদেশের পতাকা সবার শেষে নামাতে হবে, অন্যান্য পতাকাগুলো নামানোর পর বাংলাদেশের পতাকা নামাতে হবে। অর্থাৎ উত্তোলন করার সময় সবার আগে উত্তোলন করতে হবে এবং নামানোর সময় সবার শেষে নামাতে হবে। এছাড়া সরকারি প্রতিষ্ঠানে বাংলাদেশের পতাকা কার্য দিবসগুলোতে অর্থাৎ অফিসিয়াল ডেতে উত্তোলন করা হয়। এছাড়া আমাদের জাতীয় দিবসে সরকারি পতাকা উত্তোলন করা হয়ে থাকে। এছাড়া জাতীয় শোক দিবস এবং শহীদ দিবসে জাতীয় পতাকা অর্ধনমিত থাকে। এছাড়া সরকার ঘোষিত যে কোনো শোক দিবস বা সময়ে বা প্রয়োজনে জাতীয় পতাকা যদি অর্ধনমিত রাখার বিধান দেওয়া হয় অর্থাৎ আদেশ দেওয়া হয়, তাহলে সেভাবে অর্ধনমিত রাখতে হবে। অর্ধনমিত রাখার পদ্ধতি বা নিয়ম হচ্ছে যে পতাকাটাকে প্রথমে উত্তোলন করে একদম শীর্ষে নিয়ে যেতে হবে, তারপরে সেখান থেকে আবার মাঝখানে অর্থাৎ অর্ধেক যে খুঁটি বা দণ্ডের মধ্যে পতাকাটি রাখা হবে সেখানে অর্ধেক স্থানে এসে থামিয়ে সেটিকে নির্ধারণ করতে হবে। নামানোর সময় একইভাবে পতাকাটিকে উপরের দিকে উঠায় নিতে হবে এবং পর্যায়ক্রমে পরবর্তী সময় নামিয়ে নিয়ে আসতে হবে। আমরা আজকে জানলাম যে জাতীয় পতাকার ব্যবহার সম্পর্কে। এখন আমরা জানবো যে এই পতাকাকে যদি কেউ কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ অপমান করে অথবা জাতীয় পতাকাকে অবমাননা করে, তাহলে তার শাস্তির বিধান রয়েছে। আইনে এই বিষয়ে বলা হচ্ছে যে যদি কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ আমাদের গর্বের প্রতীক, আমাদের স্বাধীনতার প্রতীক, আমাদের সার্বভৌমত্বের প্রতীক, আমাদের জাতীয় পতাকাকে কেউ অবমাননা করে, তাহলে তার জন্য সর্বোচ্চ 1 বছর কারাদণ্ড বা 5,000 টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে। কাজেই বিষয়টি আমাদের সবার খেয়াল রাখতে হবে, নজর রাখতে হবে। আজকে আমরা জানলাম এবং এই জানা অনুসারে অবশ্যই আমরা জাতীয় পতাকাকে, আমাদের জাতীয় পতাকাকে যথাযথ সম্মান করব সবাই অবশ্যই। এতক্ষণ পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য, আমার জাতীয় পতাকা সংক্রান্ত বিধান বিষয়গুলি শোনার জন্য সবাইকে ধন্যবাদ।